সম্প্রতি আরজিকর ঘটনা তিলোত্তমার বিচারের দাবিতে পথে নেমেছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা মথুরাপুর এক নম্বর ব্লক আইএসএফ কমিটির পক্ষ থেকে এক প্রতিবাদী মিছিল। এই প্রতিবাদী মিছিলে শুধু তিলোত্তমার বিচারের দাবি নয়, আবু সিদ্দিক হালদারকে পুলিশ দ্বারা পিটিয়ে খুন করার ঘটনাকেও তুলে ধরেছেন। ঢোলা থানার আইসি রাজদীপের বিচার না হয়ে দিব্যি খুনি আইসি রাজদীপ চাকরিতে ওয়াকিবহাল, তাই আবু সিদ্দিক হালদারের বিচারের দাবিও তুলেছেন এই প্রতিবাদী সভাতে।
আমার ভাইয়ের রক্ত, এই রক্তের বন্যা। জবাব চাই, জবাব দাও।